মেম্বার্স ডেলিকেশন অ্যালাও করেছিলেন তাই আমাদের সাথে সাতজন এই ধরনের জেনুইন ভোটার কেউ তিরিশ বছরের ভোটার কেউ পঁচিশ বছরের ভোটার কেউ মিনিমাম কুড়ি বছরের ভোটার তা তাদের এপিক কার্ড আধার কার্ড এবং ভোটার তালিকা থেকে কিভাবে নাম বাদ দেওয়া হয়েছে সেটা সাথে নিয়েই তারা এসেছিলাম এরা পিছনে দাঁড়িয়ে আছে এদের মধ্যে বিজেপির ডায়মন্ড অর্গানাইজেশন ডিস্ট্রিক্টের ভাইস প্রেসিডেন্ট শ্রীমতী মধু কুমার আমাদের মন্ডল প্রেসিডেন্ট কিষান মোর্চার ভাইস প্রেসিডেন্ট ইভেন বিজেপির যে ইউনিট আছে শক্তি কেন্দ্র যেটা ছটা করে বুথ নিয়ে সেই ইউনিট

পঞ্চায়েতে চুরি করেছে এবং অধিকার পনেরো ষোলো ষোলো সতেরো সতেরো আঠেরো টাকা দিয়ে নইলে ভুয়ো খাতা দিয়ে পিএসসির মাধ্যমে নিয়োগ হয়েছে তার অধিকাংশ ভিডিও এই নোংরামি কাজের সঙ্গে যুক্ত এবং খুব দুর্ভাগ্যজনক হল সত্যি রিটার্নিং অফিসার আর ও এসডিও যারা ডায়মন্ড হারবার আলিপুর সহ গোটা রাজ্যের অনেক কেউ কেউ রুখেছেন কিন্তু অনেকেই এই অপকর্মে সামিল হয়েছেন আর এটা ভার্বেল কনসেন্ট দিয়েছে জেলা শাসকরা পূর্ণেন্দু মাঝির মতো জেলা শাসক সুমিত গুপ্তর মতো জেলা শাসক যারা সারাক্ষণ পিসি ভাইপোর পদ হেলন এবং চটি চাটার কাজ করে স্বাভাবিকভাবে এবারের ভোটার লিস্টে পশ্চিমবঙ্গে যে ধরনের কারচুপি ভিডিওদের নেতৃত্বে কন্ট্রাকচুয়াল কর্মচারীদের একাংশ ডাটা এন্ট্রি অপারেটর এবং আই লোকেদের যোগসাজশে সংগঠিতভাবে চুরি করা হয়েছে এটা ভূভারতে কোনোদিন কোথাও হয়নি এবং এরা এতটাই ডেসপারেট এ ডি এম সহ এই সিও আর ই যাতাবারা গত ডিসেম্বর মাসে সমস্ত ভারতবর্ষের যারা ইলেকটরাল অফিসার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট